ডুয়ার্সের গোর্খা জনজাতিদের সংস্কৃতিকে সকলের সামনে তুলে ধরতে উত্তরবঙ্গে প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে গোর্খা মাঘে মিলন উৎসব। শুক্রবার কালচিনি বক্সা ময়দানে আয়োজিত হচ্ছে এই গোর্খা মাঘে মিলন উৎসব। এদিন ডুয়ার্সের বিভিন্ন প্রান্ত থেকে মঙ্গর, রাই, খাস, তামাং সহ অন্যান্য গোর্খা জনজাতি সম্প্রদায়ের সংস্কৃতিকে এদিন তুলে ধরা হয়। এদিন বিশাল শোভাযাত্রার মধ্য দিয়ে দুদিন ব্যাপী অনুষ্ঠানের শুভারম্ভ হয়। উক্ত এই অনুষ্ঠানে কালচিনি বিধায়ক বিশাল লামা, জেলা পরিষদ সদস্য বিশাল গুরুং সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
সর্বপ্রথম আমি সবাইকে আপনাকে নমস্কার বলবো।
र विशेष गरी
তা আজকে যে আমাদের দুই দিনের যে আমরা কর্ম দেখছি নিচে উনিশ আর বিশ গোর্খা মাঘে মিলন উৎসব।
आज साँच्चै नै गोर्खा माघे मेलामा
গোর্খা মাঘে মিলন উৎসবের মেন মোটিভ হচ্ছে যে আমাদের যে গোর্খা জাতি যে আছে অলগ অলগ মোটামুটি আপনার এগারো জন জাতি আছে।
जुन एउटा गोर्खाहरूको संस्कृत आफ्नो नृत्यमा जुन यहाँनिर र्याली गरेर जुन हामीले उत्सव एकदमै हाँस हाँस्दै खुसी गर्दै हामीले जुन माघे मेलालाई जुन आज उद्घाटन गर्नु पाउँदाखेरि हामी एकदमै खुसी महसुस भइरहेको छ।
তো এগারো জন জাতির আপনার নিজের নিজের ফেস্টিভ্যাল করে, নিজের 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 বেশভূষা আছে। তো আমাদের এই কালচিনি হিস্টোরিতে এটা প্রথমবার আমি ভাবলাম যে সবাইকে যে একজুট করে একটা প্ল্যাটফর্ম দিয়ে সবার যে আপনার এখন যে বিলত হচ্ছে আমাদের যে ট্রেডিশন, যে আমাদের নিউ জেনারেশন যে ওকে জানছে না, ওকে চিনছে না, কি আমাদের খাদ্য আছে, কি আমার ইউনিফর্ম ড্রেস আছে, কি আমার ইনস্ট্রুমেন্ট আছে, ওইটা যে আমাদের যে নিউ জেনারেশন আছে ভুলতেছে।
यसरी नै मञ्चमा उपस्थित हाम्रा भारत देशलाई जुन एउटा सेवा प्रदान गरेर आउनुभएका हाम्रा क्याप्टनज्यू सुबिर मोक्तन दाजु, यसरी नै हाम्रा वरिष्ठ समाजसेवी प्रशान्त दाजु र जति पनि हाम्रो विशेष गरी हाम्रा कालचिनी थानाका अफिसर इन्चार्ज हाम्रो हस्ता सर लगायत जति पनि वरिष्ठ समाजसेवी गोर्खाका अभिभावकहरूलाई म नमन गर्न चाहन्छु।
তো ওকে একটু রিভাইভ করতে জন্য আমার যে জনজাতির সবাইকে একটা একজুটের জন্য এটা আমাদের গোর্খা মাঘে মিলন উৎসবের একটা আমরা এটা পহল নিলাম। হ্যাঁ, ওইটাই যে যে হারানো হচ্ছে ওদের কি কি আছে, ওদের এখন যে আপনি দেখবেন স্টলে ওদের যে একটা রায় আছে, মগর আছে, ওদের যে যে ওদের একটা মতলব কি বলে পুরানো যে মানুষ আছে ওরা জানে কি কি আমাদের ইনস্ট্রুমেন্ট আছে কি কি। তো ওদের থেকে আমরা একটু শিখতে চাই যে আমাদের নতুন যে ছেলে ছেলে মেয়েগুলো আছে ওটা জানে না আমার কি ইনস্ট্রুমেন্ট আছে, আমার কি বেশভূষা আছে।
साँच्चै नै कम समयमा
তো ওদের এটা আমি প্ল্যাটফর্ম দিলাম যে ওদের যে নিউ জেনারেশন এটা শিখতে একটা অপরচুনিটি পাও, এটা মেন।
लगभग बाह्र दिनको अवधिमा जुन प्रकारले रात दिन खटेर जुन
কদিন চলবে এই অনুষ্ঠানটা? কদিন চলবে?
এটা আমাদের উনিশ আজকে আর কালকে দুই দিন অনুষ্ঠান আছে, দুই দিনের জন্য।
कमिटीले जुन तपाईँ र मलाई एउटा युनाइटेड गर्ने जुन
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম শরণ লামা, আমি যে যে আয়োজক কমিটি যে আছে গোর্খা মাঘে মিলন উৎসবের আমি অধ্যক্ষ, প্রেসিডেন্ট।
काम गरेको छ, यसमा हाम्रो अध्यक्ष पवन याल्मज्यू लगायत सचिव।